ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের পক্ষ থেকে ঠিক লাইভ লাইভে এসছি আমরা, ঠিক দুটো দুটো লাইভে আমরা চলে এসেছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভের এগারোশো একচল্লিশতম দিন। আমাদের ধর্ণা মঞ্চের একটাই দাবি যে গেজেট মেনে আপডেট শিটে নিয়োগ চাই। সমস্ত টেট পাস টেন যারা আছে আপার প্রাইমারির ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত এগারো বছরের টেট পাস টেনদের সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ করতে হবে। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, আমরা শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ চাই এবং আমরা স্কুল সার্ভিস কমিশনের হস্তক্ষেপ চাই। আমরা জানি আমরা এগারোশো একচল্লিশতম দিন ধরে এই নোংরা ড্রেনের পাশে আমরা বসে আছি শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পদতলে। আমাদের একটাই দাবি নিয়ে যে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে গেজেটকে মান্যতা দিতে হবে, এইট থ্রি বি রুলকে মান্যতা দিতে হবে এবং এবং সিট আপডেট করতে হবে। আপার প্রাইমারিতে সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ করতে হবে। কিন্তু এই দাবি নিয়ে আজকে এত দিন হয়ে গেল, কোনো রকমভাবে স্কুল সার্ভিস কমিশন তথা কোনো প্রশাসনিকভাবে কোনো হেলদোল নেই। স্কুল সার্ভিস কমিশনের কোনো রকম সদত্তর কোনো রকম পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আজকে আমরা সবাই খুশি যে দুর্গাপুজোয় অনেক অনেক অনুদান দেয়া হবে। দুর্গাপুজোয় দুর্গা পুজোয় মাননীয়া বলেছেন সকলকে আনন্দে থাকতে, আনন্দ করতে, কিন্তু সেই চিন্ময়ী মায়ের মৃন্ময়ী মায়ের যখন আরাধনা হবে তখন এই চিন্ময়ী মায়েরা তখন এইখানে রাস্তায় বসে থাকবে। কিভাবে আনন্দ করে এই পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হবে, আনন্দ করে কাটবে আমরা জানি না, আমরা জানি না। যারা আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যারা আছি তাদের জীবন অত্যন্ত দুর্বিষহ। এখানে আমরা প্রত্যেক দিন আসতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি মাসে একবার করে বা সপ্তাহে একবার করে। কিছু কিছু চাকরি প্রার্থী আছে যারা প্রায় দিনই আসছে, আমাদের এই কাকুরা প্রায় দিন আসছে। এইভাবে আর কতদিন ধরে আমরা আমাদের এই ধর্ণা মঞ্চ থাকবো, আর কতদিন ধরে আমাদের একটা দাবি যে সিট আপডেট, সেই দাবি পূরণের জন্য আমাদের এই এতটা যন্ত্রণা সহ্য করতে হবে। আমাদের চাকরি প্রার্থী খুব সম্প্রতি আমাদের রিয়া রায় বলে একজন এই হতাশা যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যা শুধু আত্মহত্যা নয়, এটা স্কুল সার্ভিস কমিশনের পরিস্থিতির শিকার। সে এই পরিস্থিতি থেকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। এই দায় কি স্কুল সার্ভিস কমিশন নেবে না?
এটা প্রশ্ন থাকবে স্কুল সার্ভিস কমিশনের কাছে যে আপনারা তৈরি করেছিলেন eight three B rule gazette, Kolkata gazette, সেখানে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেটের কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও আজকে এগারো বছর হয়ে গেল, কেন আপার প্রাইমারিতে সিট আপডেট হলো না? আমরা কেন ইন্টারভিউ থেকে বঞ্চিত? আমরা আসছি প্রত্যেককে, প্রত্যেকের কাছ থেকে আমরা শুনবো আমাদের এই এই যে ধর্ণা মঞ্চ, এই এগারো বছরের দুর্বিষহ যন্ত্রণার কথা। প্রথমে নদিয়া থেকে, সুদূর নদিয়া থেকে এসছে রাজকুমার দা। রাজকুমার দা বলুন।
আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির একজন বঞ্চিত চাকরি প্রার্থী। আমি নদিয়া জেলা থানারপাড়া থানা থেকে এসেছি। দীর্ঘ আমরা দেখছেন আমরা বৃষ্টিতে ভিজে করেও আমাদের রুটি রোজগারের ধান্দায় সুনিশ্চিত রুটি রোজগার করতে এবং আমরা দীর্ঘ জীবনযাপন করে দীর্ঘ সময় অতিক্রান্ত করে যে শিক্ষা মানে শিক্ষাটাকে অর্জন করলাম, যে শিক্ষাটাকে অর্জন করে আমরা স্বপ্ন দেখেছিলাম যে আমরা আজকে যাদের কাছে যে সমস্ত গুরুদের কাছে আমরা শিক্ষা গ্রহণ করে আগামী দিনে মানে আমরা মানুষ হয়েছি, সেই রকমভাবে আমরা যেন আগামী দিনে সেই গুরুদের আশীর্বাদ পুষ্ট হয়ে শিক্ষিত হয়ে আমরাও যেন আগামী প্রজন্মকে এরকম শিক্ষিত করতে পারি। এবং সেই শিক্ষিত করে গড়ে তোলার জন্য আমাদের রাজ্যে এবং আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থার জন্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা যাতে ন্যায্যভাবে নিয়োগ পাই তার জন্য আমরা দু হাজার ষোলো সালে যে টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল upperprimary, সেই টেট পরীক্ষাতে আমরা আমাদের যোগ যোগ্যতা মান নির্ধারণের পরীক্ষায় আমরা নিজেদেরকে যোগ্য বিবেচিত করে কমিশনের সামনে আমরা উপস্থিত হয়েছিলাম। কিন্তু কমিশন আমাদেরকে সেইভাবে কোনো পাত্তাই দেয়নি। আমরা পরীক্ষায় পাশ করা সত্ত্বেও কমিশন আমাদেরকে ডাকেনি। এবং কমিশনের যে গেজেট ছিল দু হাজার ষোলো সালের যে গেজেট, যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আপার প্রাইমারির সমস্ত সিট আপডেট করে সকলকে ইন্টারভিউ নিয়ে নিয়োগ করা হবে। কিন্তু আমরা এখানে দেখলাম, আপনারাও সকলে দেখেছেন, গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে, এমনকি ভারতবর্ষের মানুষজনও জানতে পেরেছে যে পশ্চিমবঙ্গের upperprimary চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে কি আইনি প্রতিরোধ, এবং শুধু আইনি প্রতিরোধ না, রাস্তাতেও ছেলেমেয়েরা মানে পুরো উলঙ্গ হয়ে তারা রাস্তায় ঘুরেছে। তবুও কিন্তু আমরা আমাদের এই লজ্জাটাকে দূর করার জন্য ন্যূনতম সম্মান বা যোগ্যতা সেই নিরিখে আমরা নিজেদেরকে তুলে ধরতে পারিনি। আমরা সরকারের কাছে এগুলো তুলে ধরতে পারিনি, আমরা কমিশনের কাছে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। কারণ তাদের কাছে, তাদের শিক্ষার কাছে আমাদের যে যোগ্যের মাপকাঠি ছিল সেই যোগ্যের মাপকাঠি পদধূলিত হয়েছে। তারা লাথি মেরে আমাদের সেই যোগ্যতাকে অপমান করেছে। তাই আমরা আমাদের ন্যায্য দাবিতে, সিট আপডেটের দাবিতে এবং আমাদের কর্মসংস্থানের দাবিতে, যে আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদের শিক্ষকতার কাজে নিয়োগ দিতে হবে, সেই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে এখানে বসে আছি। আপনারা আমাদের অবস্থা দেখে বুঝতে পারছেন যে আমাদের প্রত্যেকের বয়স শেষ, আমাদের আর মানে কোনো চাকরির বয়স নেই। ভারতবর্ষ তথা গোটা পৃথিবীর গ্রিনিজ বুকে হয়তো আগামী দিনে রেকর্ড হতে চলেছে যে জিকের প্রশ্ন এটা আসতে পারে যে ভারতবর্ষের কোন রাজ্যে বা পৃথিবীর কোন দেশের কোন রাজ্যে চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পরেও সরকারি চাকরির পরীক্ষায় বসতে হয় বা বসা যায়। এটা বোধহয় পৃথিবীর গ্রিনিজ বুকের এটা রেকর্ড হয়ে থাকবে এবং উঠবে। আগামী দিনের ভাবি প্রজন্মের কাছে এটা একটা জেনারেল নলেজের প্রশ্ন হয়ে থাকলো। আমাদের এই ভবিষ্যৎ যে জীবন, সেই অন্ধকারময় জীবনের ওপরে একটা জিকের একটা প্রশ্ন হয়ে থাকলো ভবিষ্যৎ ছাত্র জীবনের কাছে। এই বলে আমাদের ন্যায্য দাবি যাতে যোগ্যতা পায়, সম্মান অর্জন করতে পারে আমাদের এই দাবি, এবং এই সম্মানের সাথে আমরা যাতে এই কর্মসংস্থানে যুক্ত হতে পারি, সরকার এবং কমিশনের কাছে আমরা আর্জি জানাচ্ছি, আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা আমাদের দিকে তাকান, আমাদেরকে এইভাবে মেরে ফেলবেন না। আমাদের সংসারগুলো, আমাদের জীবনগুলো সব শেষ হয়ে যাচ্ছে। আমাদের অনেক আত্মহত্যা করছে, তারা ফ্রাস্ট্রেটেড হয়ে তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যের সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধ হওয়ার ফলে আজকে কিছুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন ছাব্বিশ হাজার পরীক্ষার চাকরিজীবীদের চাকরি গেল, তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে যে ছাব্বিশ হাজার মানুষের কর্মসংস্থান চলে গেল, তাদের চাকরি হারালো, তাহলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ভবিষ্যৎ কী হবে, তাদের ভবিষ্যতের কী হবে, তাদের উজ্জ্বল ভবিষ্যতের কী হবে? তাহলে মাননীয়া, তাহলে আমাদের ছেলে মেয়েরা আপনার প্রতিষ্ঠিত সরকারি, আপনার পরিচালনাধীন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না, সেখানে তালাবন্ধ। আর যাদের চাকরিজীবী যারা ছিল তাদের ছেলে মেয়েরা তারা বেসরকারি স্কুলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আপনার আপনারই দপ্তরে, আমলা দপ্তরে তারা চাকরি করবে, তারা ভালো ভালো স্যালারি অর্জন করবে। এটাই আপনার চাওয়া, এটাই আমরা আপনার পাওয়া। তাহলে আমরা কি করতে আছি? আপনি কেন তাহলে কুমিরের কান্নার মতো কাঁদছেন? আমাদের কেন রাস্তায় ফেলে এইভাবে অপমান করছেন? তার থেকে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিন, কারণ মূর্খ মানুষকে আপনার বোঝাতে অসুবিধা কম হবে। মানুষ শিক্ষিত হলে আন্দোলন প্রতিরোধ বেশি উঠবে, আপনার ভুল ত্রুটি বেশি করে ধরা পড়বে, আপনার ভুলের দিকে আঙুল তুল আঙুল উঠবে। সেই জন্য পুরো শিক্ষা ব্যবস্থাটাকে আপনি বন্ধ করে দিন। এটাও একটা পৃথিবীর ইতিহাসে একটা রেকর্ড হয়ে থাকুক যে কোন দেশের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থা ওপর পুরো পদাঘাত করলেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ রাজকুমার দা। আমি একটা দিদির কাছে আসছি যে বলুন যে আগামীকাল ঘোষণা হয়েছে যে আগামী দুর্গাপুজোয় ক্লাবগুলোকে অনুদান এক লক্ষ দশ হাজার। উনি বলেছেন যে সবাই পুজোতে খুব আনন্দে কাটান। সত্যি কি আমাদের যারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যে সমস্ত মা বোনেরা আছে, যারা upperprimary পরীক্ষার যোগ্যতার সঙ্গে টেট পাস টেন যারা পরীক্ষায় যোগ্যতায় সফল হয়েছে, তারা আজকে এগারো বছর ধরে আজকে আমরা বেকারত্বের যন্ত্রণায় ছটফট করছি, আজকে হতাশায় যন্ত্রণায় অনেকে আত্মহত্যা করছে। আমাদের কি এই খুব ভালো করে এই আনন্দ করে পুজোটা কাটবে?
না, অবশ্যই না। আমাদের এই দুর্গাপুজোটা কোনোদিনই আনন্দের হবে না যতদিন আমরা ঠিক জায়গায় পৌঁছাতে না পারবো। কারণ আমরা প্রচুর কষ্ট করে পড়াশোনা করেছি, শিক্ষিত হয়েছি, কিন্তু সেই শিক্ষার ফল খুবই খারাপ হয়েছে। কারণ আমরা চেয়েছিলাম একটা স্কুলে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে বা শিক্ষক এবং ছাত্রদেরকে পড়াশোনার মাধ্যমে একটা শিক্ষিত করে তোলা, কিন্তু সেটা আমরা পাইনি। তাই আমাদের কাছে দুর্গাপুজোটা খুব একটা ভালো কাটছে না, এটাই বলব।
আর কত দূর থেকে আসছেন, কখন বেরিয়েছিলেন, কিভাবে আসেন?
হ্যাঁ, আমরা বেরিয়েছি সাড়ে তিনটের সময় ভোরবেলায়, আর যাবো আমরা সাড়ে নটা কিংবা দশটা বেজে যাবে।
হ্যাঁ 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 ভোর সাড়ে তিনটে বেরিয়ে এখানে অবস্থানে ধর্ণা মঞ্চে এসে বাড়ি যেতে সাড়ে দশটা রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, আমরা নদিয়ার করিমপুর থেকে এসেছি।
ভাবুন, যারা এই ব্যবস্থার জন্য দায়ী, আমাদের এই হতাশা, এই যন্ত্রণা, এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছেন, যারা আমাদের এই এগারোশো একচল্লিশতম দিন ধরে আমাদেরকে ধর্ণা মঞ্চে বসিয়ে রেখেছেন, একটু ভাবুন, আমাদের কথা ভাবুন। সব জায়গায় সব কিছুতে আমরা আনন্দে মেতে উঠতে পারছি না, পারবো না, কারণ আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। আপনারা সব কিছু শেষ করে দিয়েছেন। আপনাদের দীর্ঘসূত্রিতা, আপনাদের অনিয়ম, আপনাদের বেনিয়ম আমাদেরকে বাধ্য করেছে এই রাস্তায় টেনে আনতে। আমরা রাস্তায় বসার জন্য upperprimary টেট পাস করিনি, আমরা রাস্তায় বসার জন্য এই যে টেট পাস ট্রেন্ড হয়ে বিএড করেছি, সেটা সেটা আপনারা বাধ্য করেছেন আমাদেরকে আজকে রাস্তায় নামিয়ে এনেছেন, এই ড্রেনের ধারে নামিয়ে এনেছেন, এই পচা দুর্গন্ধ ড্রেনের পাশে বসতে বাধ্য করেছেন আপনারা। আর কতদিন পলাশদা? হ্যাঁ
লং করে না, শর্ট করে আমি বলবো না,
হ্যাঁ উজ্জ্বল, হ্যাঁ বলো
উজ্জ্বলকে বলো। আরে লং হয়ে যাচ্ছে তো লাইভ।
কাকু।
আজকে দেখতে দেখতে আজকে এগারোশো একচল্লিশ দিন ধর্ণা মঞ্চে বসে আছে ছেলে মেয়েগুলো, তাদের সুরাহা হয়নি।
এই যে একটু আগে বলা হচ্ছিল, মাননীয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছেন আগামী দিনে পুজোয় এক লক্ষ দশ হাজার করে ক্লাবগুলোকে অনুদান দেবেন। অবশ্যই তার জন্য কোনো দুঃখ নয়, দুঃখ সেখানেই সব জায়গায় অনুদান পাক, বিভিন্নভাবে অনুদান পাক, কিন্তু ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী ছেলে মেয়েগুলো যারা শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে দীর্ঘ এগারোশো একচল্লিশ দিন বসে আছে, তাদের প্রতি আপনি করুণা দান করুন। অনুদান প্রতিদান কিচ্ছু চাই না, আপনার করুণাটা দান করুন। সেই করুণা আপনি করুন যেখানে অন্তত এরা ভবিষ্যৎ জীবনে অন্তত দুবেলা দুমুঠো অন্ন জোগাড় হয়। আপনি তো মানবিক দিক থেকে আপনার তো তুলনা নেই, কিন্তু এতটা এদের প্রতি অমানবিক কেন হচ্ছেন? এই যে প্রসেসটা চলছে, upperprimary ইন্টারভিউ নেওয়ার পরে পরবর্তীকালে একটা প্যানেল তৈরি হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়াটা সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে। তাহলে কি এদের জীবনগুলো, যাদের বয়সগুলো চলে গেল, তাদের ভবিষ্যৎগুলো, শিক্ষকতার স্বপ্নগুলো সব ভেঙে চুরে শেষ হয়ে যাবে? যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, বাকিরা যারা বেঁচেও মরা, হতাশাগ্রস্ত হয়ে ঘরের কোণে লুকিয়ে থাকে, সমাজে যারা মুখ দেখাতে পারে না, যারা তার থেকে অনেক কম মার্কস পেয়ে বা যোগ্যতায় কম, কিন্তু তারা কিন্তু মাথা তুলে উঁচু করে সমাজের বুকে শিক্ষকের মর্যাদা পায়, আর যথাযোগ্য অর্জন করে, যোগ্যতা অর্জন করে তারা কি শিক্ষক হবার স্বপ্নটা পূরণ করতে পারে না? আমি সেই জন্য মানবিক মুখ্যমন্ত্রী আপনি, আপনার কাছে আমাদের অনুরোধ, আমি একজন অভিভাবক হিসাবে আমি আপনার আপনার কাছে অনুরোধ করছি, আপনি করুণা দান করুন। আর যেখানে যা অনুদান দিচ্ছেন দিন, এদের কোনো অনুদান লাগবে না। এদের ভবিষ্যতে বাঁচার জন্য আপনার করুণায় দুবেলা দু মুঠো অন্ন জোটে তার ব্যবস্থা করবেন। এই অনুরোধ, এই প্রার্থনা আপনার কাছে রইল। আর আমি বাকি ছেলে মেয়েদের বলি, বিভিন্ন দূর জায়গা থেকে অনেকেই আসে মঞ্চটাকে সুরক্ষা দেওয়ার জন্য। তারা অন্তত চেষ্টা করে মাসে অন্তত একবারও যাবে, কেউ দুবার আসে, তিনবার আসে, কেউ আবার সপ্তাহে চার দিনও আসছে, তাই মঞ্চটা টিকে আছে। আজকে যারা হয়তো এটা মনে হচ্ছে যে পরীক্ষার সামনে সামনে একটা সুযোগ, পরীক্ষায় বসলে যদি সুযোগ হয়, শুভেচ্ছা রইল, অবশ্যই হোক, এর থেকে খুশি আর কিছু হতে পারে না। যদি নাইন টেন ইলেভেন টুয়েলভে কেউ যদি একটু পরিশ্রম করে চাকরিটা জোগাড় করতে পারে, সেটা খুবই সুখের বিষয়। কিন্তু এটা ভাবতে হবে, এই যে মঞ্চটা আছে এটাও কিন্তু একটা তার কর্তব্য, একটা দায়। সেখানে মাসে অন্তত একবার আসা যায় না, বইটা নিয়ে এখানে এসে একটু দেখা যায় না। আমি তো এর আগে অনেককে দেখেছি মঞ্চে তারা বইটা নিয়ে আসে, নয়তো মোবাইলে তারা কিন্তু পড়াশুনো করছে। এখানে বসেও পড়াশুনো করা যায়, রাস্তায় ট্রেনে বাসে আসার সময় পড়াশুনো করা যায়। আমি প্রত্যেককে অনুরোধ রাখবো, মঞ্চটাকে বাঁচিয়ে রাখো। আগামী পুজোর আগে একটা জায়গায় আমাদের আসতে হবে, আর দেরি নয়। ছাব্বিশের ভোটের বাজনা বেজে গেছে, এখন আমাদেরও কিন্তু এখানে পাত্তারি গোটাতে হবে। আশেপাশে কোনো মঞ্চ কিন্তু এখন নেই, একমাত্র টিকে আছে upperprimary ইন্টারভিউ বঞ্চিত এই চাকরি প্রার্থীরা। আজকে যদি এখানে মঞ্চটা যদি সঠিকভাবে যদি কার্যকারী করা যায়, আমরা এটুকু আশা রাখি একটা সমস্যার সমাধান হবেই। আমরা বিভিন্ন সূত্র থেকে আমাদের কাছে বার্তা এসেছে, আপনাদের কতজন কতজনের সুরাহা হলে আপনাদের এই মঞ্চ গুটাবেন। আমরা কিন্তু সেই জায়গাটা বলেছি। আমরা একসময় বলেছিলাম প্রায় ছশো, আজকে কমাতে কমাতে বলতে হচ্ছে প্রায় চারশো, আগামী দিনে বলতে হবে প্রায় তিনশো, তারপরে বলতে হবে হয়তো প্রায় দুশো। আমাদের যেন বলতে না হয় প্রায় দুশো। আমি আশা করব আমাদের সেই ছশো জন আবার অ্যাক্টিভ হয়ে যাও, খুব তোর তড়িঘড়ি অ্যাক্টিভ হওয়া যাক। কারণ যারা নবান্নে যে নামের লিস্ট গেছে সেইটাকে আবার রিভাইজ করতে হচ্ছে, যেন সেই রিভাইজ করতে না হয়, এই অনুরোধটুকু সকলের কাছে রেখে আমি আমার সকল ছেলে মেয়েদের কাছে আমি বিনয়ের সঙ্গে বলছি, তোমরা মঞ্চ বাঁচিয়ে রেখো।
ধন্যবাদ কাকু। রাহুল বলো,
আজ এগারোশো একচল্লিশতম দিন। আমরা এগারোশো একচল্লিশতম দিন না, আমরা দীর্ঘ এগারো বছর ধরে আমরা বঞ্চিত। আমরা জানি না কাদের ভুলে বা কার গাফিলতিতে আমরা এখানে বসে আছি, আমার জানা নেই। কিন্তু মাননীয়ের কাছে এটুকু প্রার্থনা করতে পারি, আমরা প্রত্যেককে যোগ্য, প্রত্যেককে টেট পাস করেছি, কেউ আমরা সাদা খাতা জমা দিইনি।
বলবেন
প্রত্যেককে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা বিএড করেছি, ট্রেনিং করেছি কি একটা কিছু একটা চাকরি পাবো, যার জন্য আমাদের একটা এক একজনের চাকরি পেলে একটা পরিবার বাঁচবে, সেই আশাতে আমরা অনেক কষ্ট করে ট্রেনিং করেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে পরীক্ষা দিয়ে পাশ করে, তারপরেও আমরা এতগুলো দিন ধরে আমরা এখানে রাস্তায় গড়াগড়ি খাচ্ছি। আমার জানা নেই কার গাফিলতিতে এটা হচ্ছে আমাদের সঙ্গে, কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয়া, তার কাছে আমার একটাই আবেদন যে আপনি আমাদের দিকটা একটু ভেবে দেখুন। অনেক তো করছেন আমাদের রাজ্যের জন্য, সেটা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের দিকটা একটু ভেবে দেখুন। আমাদের জীবনগুলো সব শেষ হতে চলেছে, আমাদের পরিবারগুলো ধ্বংসের মুখে, আমাদের আর্নিং মেম্বারগুলো, প্রত্যেকটা পরিবার আর্নিং মেম্বার শূন্য হয়ে যাচ্ছে। আমাদের একটা কিছু করতেই হবে। আপনার কাছে আমার করুণ আর্তি বা অনুরোধ যে আমাদের দিকটা ভেবে দেখুন, আমাদের যোগ্য জায়গায় আমাদেরকে পাঠানোর ব্যবস্থা করুন, কারণ আমরা প্রত্যেককে যোগ্য, প্রত্যেককে ট্রেন্ড, টেস্ট পাস, এবং আমরা প্রত্যেককে পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম। ধন্যবাদ।
স্লোগান? স্লোগান,
স্লোগান
তুমি দাও স্লোগান, তো তুমি দাও স্লোগানটা দাও,
হ্যাঁ স্লোগান, হ্যাঁ স্লোগানটা দাও
স্লোগান তুমি দেয় ভালো, তুমি কই?
সুবীর, দাও সুবীর, মুখ ঢেকেই দাও, সবাই দেখতে পাচ্ছে তুমি সুবীর, নাও দাও।
আরে দুটো তিনটে দাও, দিলেই তো।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আপডেট নিয়োগ দাও, বঞ্চিতদের বাঁচতে দাও।
বাঁচতে চাই বাঁচতে দাও,
আপডেট নিয়োগ দাও, বঞ্চিতদের বাঁচতে দাও।
বাঁচতে চাই বাঁচতে দাও,
এই দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো,
বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো,
টেন পার্সেন্ট আছি যত, চিনতে তোমার আছে তত।
আছে তত, আছে তত,
টেন পার্সেন্ট আছি যত, চিনতে তোমার আছে তত।
আছে তত, আছে তত।
এই নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।